একটা টাকা ভিক্ষে দিন, আজ ভিক্ষে দিন।
আজ 3 দিন আমরা কিছু খাইনি গো বাবু, আমাকে দয়া করে কিছু ভিক্ষে দে।
আধার জামি একা আমি খুঁজি গো তোমার,
ও বাবুরা,
হাত ধরে পার করে নিও গো আমার। আধার জামি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার,
কিছু পয়সা ভিক্ষে দিন না গো বাবু।
হাত ধরে পার করে নিও গো আমার। একটা পয়সা দেন বাবুরা, একটা পয়সা। গিরিধারী মদন মোহন, ও গো গিরিধারী, অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমার। গিরিধারী মদন মোহন, ও গো গিরিধারী, অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমার। অভাজনে তুমি বিনে, অভাজনে তুমি বিনে কি তরবে হাত, হাত ধরে পার করে নিও গো আমার। আধার জামি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার। দয়া হাত ধরে পার করে নিও গো আমার।
মদন মোহন বংশীধারী ও গো গিরিধারী, অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমার।
বাবুরে, তোদের ভিক্ষে দিন না বাবু,
গিরিধারী মদন মোহন
আজ আমরা 3 দিন কিছু খেতে পাই।
ও গো গিরিধারী, অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমার। তুমি বিনা অভাজনে, তুমি বিনা অভাজনে কে তরবে হাত ধরে পার করে নিও গো আমার দয়া, হাত ধরে পার করে নিও গো আমার। আধার জাগি একা আমি, আধার যাবি একা। বাবু মশাইরা, বাবু মশাইরা, একটা পয়সা দাও না বাবু মশাইরা, একটা পয়সা দাও না।
আজ আমরা 3 দিন কিচ্ছু খাইনি।
এই তো
তোমাদেরকে দেখে মনে হচ্ছে তোমরা এখানে নতুন ভিক্ষে করতে এসেছো। কই আগে তো তোমাদের এখানে কোথাও দেখিনি। এই না, আমি তোমাদের 10 টাকা ভিক্ষে দিলাম।
এ কি, কে তুমি? তোমার হাতে উল্কে আঁকা ত্রিশূল।
ত্রিশূল?
হ্যাঁ, আমার সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে তোমার। তুমি যখন ছোট ছিলে চড়কের মেলায় বেড়াতে গিয়ে আমি হারিয়ে ফেলেছিলাম আমার সেই গৌরীকে। আচ্ছা মা বলো তো, এই উল্কি তুমি কোথায় আনলে এ ত্রিশূল?
আমি জানি না, আমি বলতে পারবো না। এই উল্কির অর্থ আমার একমাত্র আমার দাদাই বলতে পারবে।
দাদা,
হ্যাঁ, ছোট থেকে এই বস্তিতে মানুষ হয়েছি, তাই আমার দাদাই আমার সবকিছু।
তুমি একটি গাধা। এই নিজেদের রক্তকে যখন ওনারা চিনতে পেরেছেন তখন এত আপত্তি কিসের গো?
না মানে আমি কি
তুমি কি এখনো কি বুঝতে পারোনি গো?
না তো।
এরাই তো তোমার আপন বাবা মা।
আর ওই মাগরাটা তোমার যে কেউ নয় গো।
কি বলছো তুমি?
হ্যাঁ গো, ঠিকই বলছি। আরে ও যদি তোমার আপন দাদা হতো তাহলে কি তোমাকে এই খারাপ পথে নামাতে গো?
তুমি কে গো?
আমি যে হিজড়ে গো, হিজড়ে।
হিজড়ে?
হ্যাঁ গো, আমার এই পরিচয়টা শুনে ঘেন্না ধরে গেল না? এই যে এই সমাজ তাই করে, এই সন্তানের লাথি খেয়ে হ্যাঁ আমাকে যে পথে পথে ভিক্ষে করতে হয়নি গো, ভিক্ষে করতে হয়নি।
কি বললে তুমি?
কি বললে তুমি?
নিজেদের সন্তানের মা বাবাকে পথে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমাদের ছেলে আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে রে মা।
বাঁচাও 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 বাঁচাও, রাজা আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেলবে, জানো, মেরে ফেলবে।
কি রাজা, রাজা তুমি এখানে? রাজা তুমি এখানে? তুমি এখানে কেমন করলে রাজা?
ও শালা রাজা নয়, ও রাজারই মতন দেখতে মহেশ মল্লিকের হাপা গোবা ভাই গবারাম।
গবারা!
হ্যাঁ, আমি গলামি তো, এই মেয়েটাই তোমাকে লাজা বানিয়ে রেখেছে এখানে। আমি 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 বউয়ের কাছে যাবো, আমি বউয়ের কাছে যাবো, বউয়ের কাছে যাবো।
বউ নয় রে পাগলা, তোকে তোকে আমি এবার ভগবানের কাছে পাঠিয়ে দেব।
না না, ও আমার জামাই হয়, ওর কোনো ক্ষতি করলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
তোমার জামাই হোক আর যেই হবে হোক, ও এখন আমার শিকার, তাই ওকে
না না,
আমি স্বর্গে পৌঁছে দেব।
ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ! গোজালিটা ফেলে দে, না হলে তোর মাথাটা আমি গুলি করে ছারখার করে দেব।
দেখি
তাজ্জব ব্যাপার, আজকাল আজকাল হিজড়েদের হাতেও পিস্তল।
চুপ রাস্কেল, আমি হিজড়ে নয়, আমি সিআইডি অফিসার বাসুদেব ভান্ডারী।
বাসুদেব,
আর আমি ওনার অ্যাসিস্ট্যান্ট উজ্জ্বল ভান্ডারী রে শালা।
আমি আমি পালাই, আমি পালাই, নইলে আমাকে মেরে ফেলবে। আমি বউয়ের কাছে যাবো, আমি বোর কাছে যাবো, আমি বোর কাছে যাবো, বোর।
ওই মহেশ মল্লিকের অপরাধের শিকড় কতদূর পর্যন্ত ছড়িয়েছে তারই তদন্ত নেওয়ার জন্য আমি হিজড়ের ছদ্মবেশ নিয়েছিলাম। এখন বল, কে গবরামকে খুন করতে পাঠিয়েছে? বল,
বলছি বলছি, ওই মহেশ মল্লিকই আমাকে আমাকে 10,000 টাকা দিয়েছিল ওই ওই গবারামকে খুন করার জন্যে, আর জুমলিকে গোপনে ওর গোপন গোডাউনে তুলে দেওয়ার জন্যে।
দাদা,
বল।
দাদা, আর একটা সত্যি কথা বলতো দাদা, আমি তো সত্যিকারের মায়ের পেটের বোন।
আজ আমি সত্যি কথা বলছি, তুই আমার নিজের বোন নই রে জুমলি, তুই আমার নিজের বোন নস।
দাদা, তুই কি বলছিস দাদা?
এক ছোটবেলাতে তোকে তোকে আমার বাবুজি এক চড়কের মেলা থেকে তুলে এনেছিল।
দাদা,
এরপরেও কি তুই অবিশ্বাস করবি রে মা?
এরপরে কি তুই আমাদের কাছে আসবি না মা?
আয় না মা, আয় না।
বাবা, মা,
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে, নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন না, নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন না। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে? কে বলবে? আরতি,
আমি এসেছি বাবা, আমি তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
পরো,
হ্যাঁ মা।
কিন্তু কিন্তু এই চোরটাকে ফিরিয়ে নিয়ে গেলে তোর আবার সম্মানহানি হবে না রে বাবা।
আমরা যদি বাড়ি ফিরে যাই তাহলে তোর বউ আবার বাড়ি থেকে চলে যাবে না তো?
চলে গেছে মা, সে অনেক আগেই চলে গেছে। মহেশ মল্লিকের হাত ধরে সে আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে।
আর তোমাদের শুভ
কি হয়েছে শুভমের?
কিছু না বাবা, কিছু না। আগে আগে তোমরা বাড়ি চলো, তারপর তারপর সব তোমাদের বলবো।
বল না
আমার সব অপরাধ ক্ষমা করে আজ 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 তোমরা আমাদের সাথে ফিরে চলো মা, না হলে আমি কিন্তু আত্মহত্যা করতে বাধ্য হব।
পরম। না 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 রে পরম না, কথা বলিস না বাবা, কথা বলিস না।
না পরম না, আমরা ফিরে যাব, আমরা তোর সঙ্গে ফিরে যাবো। আগো বাড়ি ফিরে যাবে তো?
নিশ্চয় যাব, নিশ্চয় যাবো আরতি, নিশ্চয় যাব। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে আরতি। ওরা ওরা আমাদের পথে নামিয়েছিল বলেই তো আজ আমরা আমাদের গৌরীকে ফিরে পেলাম আরতি। নাকি রে মা?
গৌরী, গৌরী কে মা?
গৌরী
তোর ছোট বোন এক চড়কের মেলায় আমরা ওকে হারিয়ে ফেলেছিলাম, তোর মনে নেই?
তোর মনে নেই?
তোর সেই ছোট্ট বোন গৌরী।
গৌরী মানে তুই আমার সেই ছোট্ট আদরের বোন।
দাদা,
ভগবান, তোমাকে অশেষ ধন্যবাদ ভগবান। আমার ঝুমলি বোনটাকে তুমি তার আসল মা বাবাকে ফিরিয়ে দিলে মা। এখন এখন আমার মনে আর কোনো দুঃখ নেই মা। চলুন স্যার, আমাকে কোথায় নিয়ে যাবেন চলুন।
না বাবা না,
ওই মহেশ মল্লিক বড় ধূর্ত শয়তান, সহজে তাকে জালে ফেলা সম্ভব নয়। আর তাই তাকে ধরতেই তোমাকে আমরা টোপ হিসেবে ব্যবহার করেছি।
ওই শয়তানটাকে ধরার জন্য আমি জান দিতেও প্রস্তুত স্যার। বলুন বলুন আমাকে কি করতে হবে?
ওই মহেশ মল্লিকের কথা মতো তুমি এই ঝুমরি ওরফে গৌরীকে সেই গোপন গোডাউনে নিয়ে যাবে।
কি বলছিস?
স্যার,
কিন্তু কিন্তু গবারাম যে আবার হারিয়ে গেল।
ওর যদি আবার কোনো ক্ষতি হয়?
আমাদের লোক সাদা পোশাকে 24 ঘন্টা গবারামকে নজরদারি করছে, কারণ গবারাম যে মহেশ মল্লিকের আর একটা টোপ। হ্যাঁ, এবার আসুন ওই শয়তান মহেশ মল্লিককে ফাঁদে ফেলতে আমরা একটা নতুন নাটকের সৃষ্টি করব, আর সেই নাটকের নাম হবে মহিষাসুর।
লেডিস এন্ড জেন্টলম্যান, এই সোনালী স্বর্ণালী সন্ধ্যায় আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার ছুটে আসছে আমাদের মিস নবাগতা শিল্পী মিস তানিয়া।
हेलो मिस्टर, मेरी आँख का यो काजल, मन करे ऐसा कोई घायल। मेरी आँख का यो काजल, मन करे ऐसा कोई घायल। तू सहक सहक मादर ले, मेरा दिल धड़कावे पायल। ओ मैनू पल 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 याद तेरी तड़पावे से। हाय मेरा रूप जिगर में लटके आग लगावे, मेरा रूप जिगर में लटके आग लगावे। मेरी आँख का यो काजल। सपनों को मैं तेरा दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तन प्यार करता हूँ। सपनों को मैं तेरा दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तन प्यार करता हूँ। मेरी जिंदगी में आके मेरा दिल का चैन चुराया, तू संग मर मर की मूरत मैंने देख कतन न नचाया। ओ मैनू पल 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 याद तेरी तड़पा है, मेरा रूप जिगर में लटके आग लगावे, मेरा रूप जिगर में लटके आग लगावे। मेरी आँख का यो काजल।
बढ़िया बढ़िया नाच। हाँ, लेकिन महेश बाबू हमारा माल कहाँ?
এই তো শেঠজি, এ আপনার চোখের সামনে।
जय सियाराम जय सियाराम। कितना खूबसूरत चिड़िया, हमें तो कभी समझाते पड़ लो ना, इतना कम रुपया में इतना बढ़िया माल। <laughs>
Shut up! কি অসভ্যের মতন যাতা বলছেন মহেশদা? কি যাতা বলছে? খুব সুরত সিনিয়ে বিলিয়ে এসব কি?
হ্যাঁ মালই তো, তোমার মতো এই ডবকা বলের দাম 3 লাখ টাকা।
3 লাখ টাকা?
महेश बाबू, इसमें पूरा 3 लाख रुपया भी আছে, लीजिए।
Thank you, thank you Sethji.
বেমান, বিশ্বাসঘাতক, আমাকে বিয়ের লোভ দেখিয়ে এখানে বিক্রি করতে নিয়ে এসেছো?
বিয়ে? এই মহেশ মল্লিককে এতটাই বোকা নাকি যে তোমার মতো একটা সেকেন্ড হ্যান্ড মালকে নিয়ে সে বিয়ের পিড়িতে বসবে?
মহেশদা,
মাল হ্যান্ড ওভার করে গেলাম শেঠজি। আমার অনেক দিনের শখ মহিষাসুর মর্দিনী নাটকের রিহার্সাল করে কোনো টিভি চ্যানেলে আমি সেটাকে দেখাবো। তাই এই টাকা দিয়েই আমি সেই মহিষাসুর মর্দিনী নাটকের রিহার্সাল করে আমি টিভিতে দেখাবো। আমি চললাম, আমি চললাম।
দাঁড়াও মহেশদা, তুমি যেও না, আমি তোমার সঙ্গে যাবো।
কোথায় যাবি রে শয়তানি? অন্যের ঘর ভেঙে নিজের সংসারটা ছাড়খাড় করে দিয়ে কোথায় এত সহজে পালাবি তুই?
কে কে তুই?
কে? দেখ দেখ আমি কে।
দুর্গা!
কি দোষ করেছিল রে শয়তানি? কি দোষ করেছিল আমার মা বাবা যে তুই তাকে পথের ভিখারি সাজিয়েছিস? কি দোষ করেছিলাম আমি বলতে পারিস?
দেখো, আমি দিগন্ত, তোমার মিথ্যে ষড়যন্ত্রের আর একটি মানুষ আমি দিগন্ত।
আমি অন্যায় করেছি, আমি স্বীকার করছি। আমি একদিন নাটক করে তোমাদের বিয়েটা ভেঙে দিয়েছিলাম।
কেন রে শয়তানি, কেন কেন
আমাকে তুমি মেরে ফেলো ঠাকুরজি, আমি আর আমার কলঙ্কিত জীবন নিয়ে আমি আর বাঁচতে চাই না।
মেরে ফেলবো?
চাবুক আনিনি।
দাঁড়া শয়তানি।
এই শয়তানের বাচ্চা, হ্যাঁ আমাকে এই জাল নোট দিয়ে, তোমরা পুলিশ অফিসার দিগন্ত আর দুর্গা, তোমরা এখানে, তোমরাই আমাকে চক্রান্ত করি।
হ্যাঁ রে শয়তান, হ্যাঁ আমরাই তোকে চক্রান্ত করে এখানে এনেছি, তা না ছাড়া তুই তো আমাদের জালে ধরাই গেছিস, আর ওই মেয়েটাকেও বাঁচানো যেত না।
এবার তোরাও বাঁচবি না দুর্গা, আমার সঙ্গে বেইমানি, তোদের সব কটাকে আমি গুলি করে মারবো। সবার আগে তুই মর দুর্গা।
আমি তোদের কাউকে ছাড়বো না। তোরা বহুত আমার সঙ্গে চালাকি করেছিস, তাই তোদের সব কটাকে গুলি করে মারবো। আমাকে তোরা চিনিস না। আমি হলাম রাবণ কংস আর মীরজাফরের ককটেল মাল, মাথায় নতুন চাল, তাই তাদের খেলা শুরু হবে এবার। এ কি যা শালা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। এবার এবার তোরা মর।
না,
ও মাই গড, হ্যাঁ গুলি গুলি শেষ। হ্যাঁ আমি পালাবো, এবার আমি পালাবো।
শয়তানের বাচ্চা!
শয়তানের বাচ্চা মহেশ মল্লিক, তোকে আমি ছাড়বো না। কোথায় যাবি তুই?
ওগো, তোমার এ কি হলো? তোমার এ কি হলো? আমি যে তোমায় খুঁজতে এসেছি।
আমি তোমায় দেখতে দিলাম গো। আমার লাত্তায় জানো, লাত্তায় আমার বাবার সঙ্গে পলিত এলো। বাবাই তোমাকে বললো।
চলো চলো, আমি তোমায় হসপিটাল নিয়ে যাব। চলো এক্ষুনি চলো, চলো, ওঠো
না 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 না,
ওঠো, চলো চলো
আমাকে হসপিটাল নিয়ে যেত না।
চলো।
আমি আর যাবো না গো, আমি আর যেতে পারছি না গো।
এ কি, আমার খোকার সারা শরীর দিয়ে এভাবে রক্ত ঝরছে কেন? তবে কি হয়েছে, কি হয়েছে আমার খোকার?
মহেশ মল্লিক গুলি করে দিয়েছে বাবা।
না, কিছুক্ষণ আগে আমার বাবার সাথে আমার রাস্তায় কথা হলো, সেখানে আমি আমার পরিচয় দিয়ে সমস্ত কথা বললাম, আর সেই কথা শুনে ও পাগলের মতো এ বাড়ি দিকে ছুটে এলো। এখানে না এলে, এখানে না এলে,
এখানে না এলে ছোট বাবুর কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না।
বাবা,
ও
কি বলছো?
তোমাকে যে দেখতে পাচ্ছি না গো। না না, আমি চলে যাচ্ছি গো, আমি চলে যাচ্ছি।
ছোট বাবু,
আমার না টাংটাল কলা হলো না গো।
এমন করে বলো না। মহেশ মল্লিক, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না। আমি আসছি কলির অসুর, তোকে বধ করতে আমি আসছি।
শুটিং, মহিষাসুর মর্দিনীর শুটিং হবে, কিন্তু কিন্তু সেই নাটক আপনারা আগামী মহালয়ার পর্দায় দেখতে পাবেন। হুম, আর সেই জন্যই তো আমি কলির গণেশ সেজে এসেছি। কিন্তু কিন্তু কখন হবে শুটিং? আমি কখন থেকে অপেক্ষা করে আছি লক্ষ্মী সরস্বতী পূজা।
হ্যাঁ, শুটিং হবে না।
কেন স্যার?
হ্যাঁ, আমার প্রডিউসার আমাকে এখনই ফোন করেছিল যেদেরকে নিয়ে সবাইকে মুম্বাই যেতে হবে, শুটিংটা ওখানেই হবে।
না মানে স্যার বলছিলাম কি, শুটিং না হয় না হবে, মেকআপ যখন করেছি তাহলে ওই ড্রেস রিহার্সালটা একটু হয়ে যাক।
হোয়াট? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? মহিষাসুরের আমি এখনো কোনো মেকআপই করলাম না, আর একটা ড্রেস নিয়ে আসলাম।
তুমি তো কলির মহিষাসুর গো, কলির মহিষাসুর। তোমার যা চেহারা, তাতে বিনা মেকআপই তোমাকে মহিষাসুরের করা।
কি তোমাকে লক্ষ্মীর মেকআপ নিতে হয়েছে বললেন না? তা তোমার হাতে লক্ষ্মীর ঝাঁপির বদলে এই অস্ত্র কেন?
কলির মহিষাসুরকে বধ করার জন্য এখানে লক্ষ্মীদের আর হাতে ছাপি থাকে না, থাকে মহিষাসুরদের মুন্ডু কাটার কাটারি।
সামান্য একটা বস্তির মেয়ের এত দূরস্পর্ধা, সে কিনা?
না, বস্তির মেয়ে আমি নই রে শয়তান, বস্তির মেয়ে আমি নই। আমি ছোটবেলায় হারিয়ে যাওয়া, আমি ওই দুর্গার বোন গৌরী। হ্যাঁ গৌরী, আদ্যা শক্তি মহামায়ার আর এক নাম গৌরী। তাই দুর্গা, ওই দুর্গা থেকে ছেড়ে দিল এই গৌরীর হাত থেকে তুই রেহাই পাবি না। তাই এই কাটারি দিয়ে তোর মুন্ডটা আমি কাটবো রে।
আমার বন্ধু কাঁদবার আগে তোর হাতটাকে আমি চিরতরে গুঁড়িয়ে দেব।
তার আগে আমি তোর ওই হাত কেটে নেবো।
তুমি এভাবে অস্ত্র নিয়ে এসেছো কেন?
আমি তো কলির সরস্বতী অসুর সাহেব, তাই তোদের মতো অসুরদের সাথে লড়ার জন্য তাই বিনা ছেড়ে আমি তরবারি হাতে তুলে নিতে বাধ্য হয়েছি।
তবে রে, তবে রে,
এই শয়তান, কারোর ক্ষতি করার আগে আমি তোর বুক ফাল্লা ফাল্লা করে দেবো রে।
একে ত্রিশূল হাতে তুমি?
হ্যাঁ রে শয়তান, হ্যাঁ, তুই যেমন কলিযুগের অসুর, তেমনি আমিও কলিযুগের দুর্গা। চেয়ে দেখ, আজ তোকে বধ করার জন্য কলির দুর্গা ধরেছে ত্রিশূল।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা তস্যৈ নমঃ নমো নমঃ। ইয়া রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ। ইয়া দেবী সর্বভূতেষু সুধারূপেণ সংস্থিতা।